ভোট চাইতে হবে না ভাই, ধানের শীষের ভোট চাইতে হবে না, বলতে হবে না, এটা বলার প্রয়োজন নাই। যে দিক দিয়ে তারেক রহমান যাবেন সেই দিক দিয়ে আলোর ঝলকানি হবে, আর মানুষ সঙ্গে সঙ্গে বুঝে যাবে তাদের নেতা তারা পেয়ে গেছে। যে দেশে জামাত আছে সেই দেশে সবারই নিরাপত্তার সমস্যা আছে। অন্ধকারের শক্তি হলো জামাত। অন্ধকারের শক্তির সাথে মোকাবেলা করা একটু কঠিন। জামাতের যে লোকগুলো জামাত, তারা যে জামাত করতো এটা বাংলাদেশের মানুষ জানে। তাদের সাথে আওয়ামী লীগের একটা বন্ধুত্ব আছে, মিলমিশ করে থাকছে, এখনও মিলমিশ করে নির্বাচন করে, ভোট করে, পাশে নিয়ে বসে, ঘোষণা দেয়। আওয়ামী লীগের দায়িত্ব তাদের, তাদের কোনো বিপদ নাই। আমি বলি যে দেশে জামাত আছে সেই দেশে সবারই নিরাপত্তার সমস্যা আছে। অন্ধকারের শক্তি হলো জামাত। অন্ধকারের শক্তির সাথে মোকাবেলা করা একটু কঠিন, কিন্তু আবার আলো আসলে আর আবার পালায় যায় সবাই, আলো দেখলে এরা ভয় পায়। তো এটাই আর কি বিষয়। তো এই অবস্থায় তারেক রহমানের নিরাপত্তা তো আছে। আমাদের ভাই, আমরা অনেক মায়া করি। বেগম জিয়া মারা গেছে, কোকো ভাই মারা গেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তো আগেই হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এমনকি জাইমান রহমানের বাবা, দাদা, না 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 সম্ভবত না, ডক্টর জোবাইদার বাবা, তিনিও তো হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। তো যেই পরিবারের প্রত্যেকটা সদস্যই বিভিন্নভাবে হত্যাকাণ্ডের শিকার। কোকো ভাই কি স্বাভাবিক মৃত্যু ছিল? অনেকে তো সন্দেহ করে, তাই না? তো সেই পরিবারের একমাত্র পুরুষ বেঁচে আছে এখন, তার জীবন তো বাংলাদেশের আকাঙ্ক্ষা, বাংলাদেশের প্রতীক্ষা। এবং তিনি এখন বিভিন্ন জেলায় জেলায় যাবেন না, দেখবেন যে ওই এলাকায় জোয়ার বসে যাবে। ভোট চাইতে হবে না ভাই, ধানের শীষের ভোট চাইতে হবে না, বলতে হবে না, এটা বলার প্রয়োজন নাই। যে দিক দিয়ে তারেক রহমান যাবেন সেই দিক দিয়ে আলোর ঝলকানি হবে, আর মানুষ সঙ্গে সঙ্গে বুঝে যাবে তাদের নেতা তারা পেয়ে গেছে। পাবে না? ওরা তো ঠেকাতে চায়, ওরা এইভাবে না, ওরা যেভাবে তারেক রহমানের সফরটা ঠেকাতে যাচ্ছে, এতদিন পরে দেশে আসছে, বিভিন্ন এলাকার মানুষের একটা আকাঙ্ক্ষা আছে, ওরা চাচ্ছে যে এটা একটু পুরানো হয়ে যাক, এটা বাসি হয়ে যাক, কিন্তু এটা ভুল করা যাবে না, যাইতেই হবে। এইটা বেগম জিয়ার ক্ষেত্রেও ঠেকানোর চেষ্টা করছে, যে বেগম জিয়া যেই দিক দিয়ে গেছে সেই দিক দিয়ে মহাসমুদ্র হয়ে গেছে, উনি যেখানে হাঁটছে সেখানে মিছিল হয়ে গেছে, যেখানে গাড়ির দরজা খুলে দাঁড়াচ্ছে সেখানে সমাবেশ হয়ে গেছে, বিরাট সমাবেশ। এই আতঙ্কের কারণে তাকে কারওয়ান বাজার হামলা করছে, ফেনীতে হামলা করছে, মিরসরাইয়ে হামলা করছে, কত জায়গায়। তো এইটা একটা আল্লাহর বরকত আছে, বুঝছেন? তারেক রহমানও যেই দিক দিয়ে যাবে সেই দিক দিয়ে সব ষড়যন্ত্র, সবার ঘোর কেটে যাবে, ঘোর কেটে যাবে। বিভিন্ন জায়গায় জান্নাত জাহান্নামের লোভ টোপ দেখাইছে না, ভয় দেখাইছে, এগুলো সব ঘোর কেটে যাবে, ঠিক আছে?